শিক্ষার্থীদের সাথে নিয়ে রাজধানীতে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শুক্রবার সকালে কারওয়ান বাজারে অভিযান চালানো হয়। এ সময় ফ্রিজে মরা মুরগি রাখা, অতিরিক্ত দামে বিক্রি করায় এক দোকানিকে 50,000 টাকা জরিমানার পাশাপাশি দোকানটি সাময়িক বন্ধ করে দেওয়া হয়। জনস্বার্থে এই অভিযান অব্যাহত রাখার কথা জানান কর্মকর্তারা। জানা যায়, দীর্ঘদিন ধরে মরা মুরগি বিক্রি করে আসছিল আল্লাহর দান চিকেন হাউস নামের এই দোকানটি।
এই মরা মুরগিগুলো বিভিন্ন রেস্টুরেন্টে সাপ্লাই দেওয়া হয়, কিন্তু আমরা প্রমাণের অভাবে আইনের আওতায় নিয়ে আসতে পারি নাই। কিন্তু এখানে আমাদের কাছে এভিডেন্স আছে এবং ওনার কথার যে স্বীকারোক্তি, তার প্রেক্ষিতে এটি প্রমাণিত হয় যে এই মরা মুরগিগুলোই মূলত ওনারা প্রসেস করে ফ্রিজে সংরক্ষণ করেছেন দীর্ঘদিন যাবৎ এবং বিভিন্ন রেস্টুরেন্টে ওনারা সাপ্লাই দেন।
আপনি সাধারণ পাবলিককে মরা মুরগি খাবেন, আপনাদের শাস্তি দেওয়া হবে না, এটা কোনো নাইকা, মানে এখানে কোনো রুলস নাই।
আমাদের পাশাপাশি জনসাধারণ সবাইকেই সচেতন হওয়া দরকার।